বৃষ্টি, সুন্দর বৃষ্টি হচ্ছে, আজকে ঘুম ভালো হবে। হ্যালো, হ্যাঁ আমাদের এখানে বৃষ্টি শুরু হয়ে গেছে, সুন্দর বৃষ্টি হচ্ছে, আজকে ঘুম ভালো হবে। তোমাদের ওখানে বৃষ্টি হচ্ছে কিনা একটু জানাও, কমেন্ট করো। এই ঝড় উঠেছে, ঝড় উঠেছে, ঝড় উঠেছে, ঝড় উঠেছে। হুম, হ্যাঁ, এই বাবা তোর হাতে তো জল, বৃষ্টির জল। গরমের মধ্যে বৃষ্টি পড়ছে, খুব আনন্দ হচ্ছে। দেখো আমাদের বৃষ্টি শোনারও খুব আনন্দ হচ্ছে, বৃষ্টি ধরতে যাচ্ছে। ওই দেখো বৃষ্টি ধরছে, ও বাবা বৃষ্টি ধরছে, ওই দেখো হাতে বৃষ্টি ধরছে। বেশ বৃষ্টি দেখি, বৃষ্টি ধরিস কি করে, ওর নামও বৃষ্টি। ওই দেখো বৃষ্টি ধরছে।
আর না, আর না, ঠান্ডা লেগে যাবে। আয় ঘরে।
চলো চলো ঘরে চলো, ঘরে চলো। সুন্দর বৃষ্টি ধরছে দেখছো? আসো আসো সোনা, বৃষ্টি পড়ছে, যাও নিচে যাও, নিচে যাও, খুব জোর বৃষ্টি এসে গেছে। দেখেছো আমাদের এখানে বেশ জোরেই বৃষ্টিটা পড়ছে। আর আজকে রাত্রিরের ঘুম খুব ভালো হবে। তোমরা একটু যারা লাইভে আছে একটু কমেন্ট করে জানাও যে তোমাদের ওদিকে বৃষ্টি হচ্ছে কিনা। হয়তো এখন হচ্ছে না, পরে হয়তো হবে, কারণ এই মেঘটা বেশ আকাশ জুড়েই হয়েছিল, দেখছো বৃষ্টি হচ্ছে। আর এই বৃষ্টিটা হচ্ছে বলে একটু স্বস্তির হাওয়া পাওয়া যাচ্ছে। হ্যালো, কি নিয়েছো, কি নিয়েছো? ওটা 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 তো দাদার ক্রিম, ও তো লাগানো ক্রিম নিয়েছে। হ্যালো, দেখো বৃষ্টির জন্য একটা নাচের প্রোগ্রামে গেছিল, এই যে নাচের প্রোগ্রামে গেছিল আর খুলতে পারিনি। হ্যালো হ্যালো, একটু কমেন্ট করো প্লিজ। আমাদের এখানে বেশ বৃষ্টি হচ্ছে, স্বস্তির হাওয়া পাচ্ছি। তোমাদের ওখানে বৃষ্টি হচ্ছে কি? একটু কমেন্ট করো, তোমরা কোন জায়গা থেকে দেখছো। ঝিঙ্কানাকা ঝিঙ্কানাকা বৃষ্টি হচ্ছে, ঝিঙ্কানাকা ঝিঙ্কানাকা বৃষ্টি হচ্ছে।
এদিকে আয়, মাথা ফাটা। যা ওদিকে যা।
টিনি বিনি আপা টিনি টানা টুনি টাসা, সাহেব বাবুর বউ হয়েছে দেখতে।
চলো। আ কি দুষ্টুমি করে রে।
একটু কমেন্ট করো তো, ওকে দেখানো যাচ্ছে না।
এই।